এবারে আমরা ডেকে নিতে চাই পরবর্তী বালিকাকে, যে বালিকা হাজার হাজার বন্ধুকে টপকে টপ ফাইভ টপ টেনে যে অংশগ্রহণ করে ফেলেছে, তার নাম হচ্ছে তাহমিদা রহমান। ডেকে নিচ্ছি মুকদ্দামাতুল কোরআন গার্লস হিফজ মাদ্রাসার বন্ধু তাহমিদা রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। তাহমিদা রহমান প্রস্তুত তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তোমার জন্য অনেক অনেক দোয়া।
اقرأي من قول الله عز وجل: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خير له فمن تطوع فهو خير له
আবার একটু খেয়াল করে পড়ো।
فمن تطوع منكم
فمن تطوع خيرا
فمن تطوع خيرا له
خيرا فهو خير له.
فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
আবার বলো, ওয়ান তাসুমু।
وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى وبينات من الهدى والفرقان.
হাসবুক।
صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, তাহমিদা রহমান একটু খেই হারিয়ে ফেলেছে, একটু কঠিন বলে মনে হচ্ছিল তার কাছে। সবচেয়ে বড় কথা কোয়ার্টার ফাইনালের কিন্তু একটা প্রেশার আছে আলাদা, তাই না? জি, বাকিটুকু আপনি যদি একটু বলতেন।
আসলে তেলাওয়াত তো তার অসাধারণ, তেলাওয়াতের স্টাইল খুব ভালো, কিন্তু ছোট মানুষ হয়তো ক্ষুধার্ত, ভয় পেয়ে গেছে, এটা তার তেলাওয়াতে প্রভাব পড়েছে। আমার মনে হয় সে ভয় জয় করতে পারলে অনেক ভালো করতে পারবে।
ইনশাআল্লাহ।
আর এখানে আসলে খয়রন খয়রুন দুইটাই আছে, মানে পরপর সে একটু কনফিউজে পড়ে গেছে, ফলে তার হয়তো সমস্যাটা হয়েছে। ওভারঅল তেলাওয়াত ভালো, আল্লাহ তাআলা তোমাকে বারাকা দান করুক, দোয়া করি তোমার জন্য।
জি, আমিন। চলো আমরা একটু শুনতে চাইবো প্রখ্যাত একজন ব্যক্তিত্ব, আমরা জানি ইঞ্জিনিয়ার হাবিবুল্লাহ, যাকে সকল টেলিভিশনে আমরা দেখতে পাই, তিনি একটু বলবেন যে বালিকারা কিন্তু পিছিয়ে নেই, যেটা ইতিমধ্যেই আমরা প্রমাণ পেয়েছি, প্রমাণ হয়ে গেছে। এই বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে।
বালিকারা কিন্তু পিছিয়ে নেই। আমি তার জ্বলন্ত প্রমাণটা এখানে এসে উপলব্ধি করছি কিউএস মাল্টিমিডিয়া কর্তৃক আয়োজিত আজকের এই সময়ের সেরা হাফেজ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে প্ল্যাটফর্মে। এটা একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান এই কারণটাই যে আমরা অন্যান্য অনেক রিয়েলিটি শোতে দেখি যে শুধু বালকদের মধ্যে হয় ইত্যাদি ইত্যাদি, এখানে বালিকা বালক মিলে কিন্তু কম্পিটিশনটা হচ্ছে। এবং ওস্তাদ যে কথাগুলো বললেন সেগুলো টিপসগুলো তার মনে থাকবে, বাচ্চা মানুষ এটা হতেই পারে। আমি মনে করি সারা বাংলাদেশ থেকে এই কম্পিটিশন করে করে ফিল্টারিং করে এখানে যারা আজকে টপ টেনে এসছে তারা সো মাচ ব্রিলিয়ান্ট, এবং তার তেলাওয়াত আমার খুব ভালো লেগেছে। তো আমি দোয়া করি তার জন্য সে আরও ভালো করুক।
জি, নিশ্চয়ই আপনার কাছে দোয়া চাই। আর তাহমিদা রহমান, মন ভাঙার কিছু নেই, এখনও অনেক সময় রয়েছে, দেখা যাক ফলাফলে কি হয়। আল্লাহর কাছে দোয়া করো। অনেক ধন্যবাদ।
সময়ের সেরা হাফেজ।